আজকে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাম, দেখেন কি কি দেখাম আর কি। প্রোডাক্টগুলো আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট দেখেন। এই যে একটা নতুন দোকান সাজাইতে যা লাগে A to Z প্রোডাক্টে আপনারা এইখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ান করে থাকি। এই যে ক্লিপ মাত্র 25 টাকা, এই 5 নাম্বার 25 টাকা, 6 নাম্বার 30 টাকা, 7 নাম্বার 31 টাকা। প্রতিটা সাইজ ক্লিপ আছে, প্রতিটা আর একদম 5-এর থেকে শুরু করে 25 নাম্বার পর্যন্তই। 2 পিন প্লাগ 8 টাকা কিনবেন, 20 টাকা বেচবেন। ফ্যান রাবার 1 টাকা কিনবেন, 10 টাকা বেচবেন। 1 টাকা করে পিস কিনবেন, 10 টাকা বেচবেন। 2 টাকা পিস কিনবেন, 20 টাকা করে পিস বেচবেন। কস্টিপ মাত্র কিনবেন হইলো 11 টাকা 25 পয়সা দিয়া 20 টাকা করে বেচবেন। লাল কালা, লাল কালা। সুইচ 5 টাকা করে কিনবেন, বেচবেন হইলো আপনার হইলো 15 থেকে 20 টাকা। জুলাইনা হোল্ডার 10 টাকাটা কিনবেন, 20 টাকা বেচবেন। জুলাইনা হোল্ডার। সুপারগুলো 10 টাকা করে কিনবেন, 25 টাকা বিক্রি। 10 টাকাটা কিনা 25 টাকা বিক্রি। এই যে কেবল টাই মাত্র 15 টাকা করে পিস, 15 15। তারপরে এই যে মাল্টি সকেট মাত্র কিনবেন হইলো 52 টাকা, 6 পিন 8 পিন 52 টাকা। এই যে 55 টাকা, এই যে 85 টাকা, 130 টাকা, 5 বছর গ্যারান্টি 120 টাকা, 6 পিন 8 পিন 120, 20 বছর গ্যারান্টি 140 টাকা, 6 পিন 8 পিন। রেগুলেটর 140 টাকা এটা। এই যে ভাই, এই যে দেখেন, এই যে লাইট, এই যে লেচু ডিম লাইট মাত্র 11 টাকা পিস, চাইনিজ ডিম লাইট ভাই, কালার আছে 5-7টা চায়না। এই যে ক্যাপসেল 17 টাকা ভাই। এই যে 20 ওয়াট লাইট মাত্র 32 টাকা। এই যে আপনার হইলো 9 ওয়াট 45 টাকা, 12 ওয়াট 50 টাকা, 15 ওয়াট 55 টাকা ভাই। 20 ওয়াট 60 টাকা, 6 মাসের গ্যারান্টি ভাই। 30 ওয়াট 6 মাসের গ্যারান্টি 150 টাকা ভাই। এই যে বিশাল বড় লাইট 130 টাকা ভাই। এই যে দেখেন, এই যে মাল্টিকট মাত্র 38 টাকা ভাই। মাল্টিকট 50 টাকা ভাই। মাল্টিকট 120 টাকা ভাই। মাল্টিকট 150 টাকা ভাই। এই যে মাল্টিকট 140 টাকা, মাল্টিকট 180 টাকা, মাল্টিকট 190 টাকা, মাল্টিকট 200 টাকা। এই যে ভাই এসিডিসি এক ব্যাটারির 140 টাকা, এসিডিসি দুই ব্যাটারিরটা 240, 1 বছর গ্যারান্টি, মাত্র ধরুন হইল আপনার হইল 460 টাকা, 1 বছর গ্যারান্টি, 35 ওয়াট 600 টাকা ভাই। এই সাইডে দেখেন, এই যে এই সাইডে এই যে একটা ডিমার আছে 140। এই যে মাল্টি দেখেন, এই যে মাল্টি মাত্র ধরুন হইল 28 টাকা ভাই, 28 টাকা।
সার্কিট ব্রেকার ভাই, বিভিন্ন আইটেমের সার্কিট ব্রেকার আছে। এই যে বিজলি, বিআরবি, সবই পাইকারি দামে নিতে পারবেন। এই যে গ্যাং সুইচ দেখান, গ্যাং সুইচ 50-60টা আইটেমের গ্যাং সুইচ আছে। ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের লোকেশন হলো গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 4 নাম্বার গেট, 200 নাম্বার দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। আপনারা প্রোডাক্ট না নিলে একবার ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন, চার দাওয়াত রইল আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।